হ্যালো ভিউয়ার্স, ভিডিও করছি Moscow শহরের রিমস্কায়া মেট্রো থেকে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে নিউ ইয়র্কের নামে একটা শোরুমে। এই শোরুমে অনেক রকমের জামা কাপড় এবং ছেলে মেয়ে উভয় সবার জামা কাপড়ই আছে। তো আমরা এখানে সমস্ত বাংলাদেশি স্টুডেন্ট আমরা আসছি কিছু শপিং করতে। এটা হচ্ছে পিয়াস, আমি অনেক, ওদিকে ফয়সাল, জিশান, রাহুল। কিন্তু যে কারণে ভিডিওটা করলাম এবং এই দোকানটার নাম হচ্ছে নিউ ইয়র্কার, যে কারণে ভিডিওটা করলাম সেটা হচ্ছে প্রথম জামা যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে
Made in Bangladesh.
made in Bangladesh.
সমস্যা নেই।
That means এই যে আপনারা মার্কেটে গিয়ে সবার আগেই দেখেন আমাকে একটা চাইনিজ প্রোডাক্ট দেন, আমাকে একটা থাই মাল দেন, আমাকে একটা থাই গেঞ্জি দেখান। ভাই, আমি এই মুহূর্তে Bangladesh থেকে প্রায় কত 6,500 কিলোমিটার দূরে আছি এবং ওরা আমাদের দেশের প্রোডাক্ট এখানে বিক্রি করতেছে made in Bangladesh.
7,500।
This is made in Bangladesh. এটা একটা প্রবাসীর কাছে দেখা কতখানি গর্বের, কতখানি গর্বের এটা আসলে আপনারা বুঝবেন না, যদি একবার প্রবাসে আসলে বুঝবেন। তো আমার একটাই অনুরোধ সবার প্রতি যে আসলে এই যে দেখুন, এটাও কিন্তু মেড ইন Bangladesh এবং এইখানে যা আছে সবকিছু মেড ইন Bangladesh. এবং এই যে দেখুন আরেকটা, এখানে যা আছে everything is made in Bangladesh. তো ভাই বিদেশে গিয়ে মানে সরি দোকানে গিয়ে শুরুতেই বলবেন না আমাকে দেশি প্রোডাক্ট দেখ, আমাকে কি জানি চাইনিজ প্রোডাক্ট দেখান, ইন্ডিয়ান দেখান। ভাই দরকার নাই। আমার দেশে কি ধরনের প্রোডাক্ট হয় আপনাদের আইডিয়াও নাই। আমি একজন ইঞ্জিনিয়ার, আমি Bangladesh এর এই টেক্সটাইল খাতে কাজ করেছি বেশ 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 কিছু বছর। তো দেন আমি Moscow এসেছি এবং তখন থেকে আমি জানি যে আসলে আমাদের দেশে কি পরিমাণ হাই কোয়ালিটির প্রোডাক্ট উৎপন্ন হয় যেগুলো আমরা বিদেশে রপ্তানি করি। তো আপনি যদি অ্যাজ এ বাংলাদেশি আপনি যদি Bangladesh এর প্রোডাক্টটি ব্যবহার না করেন, আপনি যদি আপনার নিজের ব্র্যান্ড ভ্যালু না বাড়ান, তাহলে আপনার ব্র্যান্ড তো বাড়বে না কখনো, আপনার ভ্যালু তো বাড়বে না। এবং ওরা কিন্তু শুধুমাত্র মেড ইন Bangladesh এই ট্যাগটা দেখে এই গেঞ্জিটা কিনছে। এটার দাম 649 রুবল। মেড ইন Bangladesh এই ট্যাগ দেখে এই প্রোডাক্টটা কিনছে। যদি দেশ থেকে 6,500 কিলোমিটার দূরে এসে বিদেশিরা আমার দেশের ট্যাগ দেখে যদি একটা প্রোডাক্ট কিনতে পারে, তাহলে আমি কেন অ্যাজ এ বাংলাদেশি Bangladesh এর কোনো শপিং মলে গিয়ে বলবো যে আমাকে ইন্ডিয়ান, থাই, চাইনিজ এই সমস্ত প্রোডাক্ট দেখান? কেন? সময় এখন পরিবর্তনশীল, সময়টা পরিবর্তন হয়েছে, দেশটাও পরিবর্তন হবে, কিন্তু সবার আগে আপনি, আমি এবং আমরা সবাই আমাদের নিজেদেরকে পরিবর্তিত হতে হবে। এখানে আমি যতগুলো গেঞ্জি দেখাচ্ছি প্রত্যেকটা গেঞ্জি মেড ইন Bangladesh.
Made in Bangladesh, every product is from Bangladesh only. এই যে এত সুন্দর সুন্দর গেঞ্জিগুলো দেখুন,
এটা মালয়েশিয়া।
মেড ইন Bangladesh না মালয়েশিয়া মনে হয়, ওটা মালয়েশিয়া।
এটা মায়ানমার,
এই দেখো মেড ইন Bangladesh,
বাট এটা মায়ানমার।
এগুলো মিয়ানমারের প্রোডাক্ট। আচ্ছা, আমি আরো দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই দোকানটা ভরাই বাংলাদেশি প্রোডাক্ট, এবং এখন এটাকে দেখুন আমার কাছে আপন লাগছে, আপন, কারণ হচ্ছে এটা আমার দেশের প্রোডাক্ট, আমার দেশের মানুষ এটাকে বানিয়েছিল। That means Bangladeshi product is the best, use it. আমাকে একটু কি দেখা যাবে?
হ্যাঁ, দেখাইতেছি।
ওকে, এটাই বলার ছিল যে বাংলাদেশি প্রোডাক্ট ব্যবহার করুন। দোকানে গিয়েই বলবেন না আমাকে চাইনিজ প্রোডাক্ট দিন, আমাকে ইন্ডিয়ান প্রোডাক্ট দিন, আমাকে এটা দিন ওটা দিন, ভিয়েতনামের প্রোডাক্ট দিন, না। 6500 কিলোমিটার দূরে এসে আমি যখন দেখি আমার দেশের প্রোডাক্ট মেড ইন Bangladesh, সেখানে গর্বে বুকটা ভরে যায়, গর্বে বুকটা ভরে যায়। আবার দেখাচ্ছি মেড ইন Bangladesh, এখানে যা আছে সব মেড ইন Bangladesh. দেশি প্রোডাক্ট কিনুন, দেশের ব্র্যান্ডকে আরো এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।